বন্যা পরিস্থিতির আরও খবর জানাতে সুনামগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সাইদুর রহমান আসাদ। আসাদ, পানি কমতে তো শুরু করেছে, দুর্ভোগ যারা নাকি বানভাসী মানুষ আছে তাদের দুর্ভোগ কতটা কমেছে জানাবেন।
সুনন্দা, শুরুতেই জানিয়ে রাখতে চাই, গতকাল সুরমা নদীর পানি বিপদসীমার ছত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও আজকে সেটি কিন্তু আরও কমেছে, অর্থাৎ তেতাল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে যে নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছিল, বিশেষ করে বারো উপজেলার সেই নিম্নাঞ্চল থেকে পানি নেমে গেছে। ইতিমধ্যেই তাহিরপুর সুনামগঞ্জ সড়কের যে যান চলাচল সেটি স্বাভাবিক হচ্ছে, যদিও সড়কে কিছু পানি রয়েছে, তবে সেই পানির উপর দিয়ে যান চলাচল করতে পারছে। তবে এই কিছু এলাকায় সুনামগঞ্জ, বিশেষ করে সুনামগঞ্জ পৌর শহরের কিছু এলাকায় জলাবদ্ধতার কারণে মানুষের ভোগান্তি দীর্ঘস্থায়ী হচ্ছে। বিশেষ করে কালীপুর, হাসন বসত, পশ্চিম হাজিপাড়া সহ কিছু নিচু এলাকা, সেই সব এলাকা থেকে এখনো পানি সরে যায়নি। সেসব সড়কের সেসব এলাকার যে চারপাশ, বিশেষ করে যে সড়ক, সড়কে এখনো পানি রয়েছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্থানীয়রা বলছেন যে হাওর থেকে নদীতে পানি চলাচলের যে পথগুলো আছে সেই পথগুলো বন্ধ হয়ে গেছে। তবে হাওর বাঁচাও আন্দোলনের যে নেতারা বলছেন, তারা বলছেন যে প্রতি বছর হাওরে ফসল রক্ষা বাঁধ নির্মাণের নামে যে অপরিকল্পিত ফসল রক্ষা বাঁধ নির্মাণ করা হয়, এর কারণে পানি হাওরে চলাচল করতে পারছে না এবং এই জলাবদ্ধতা তৈরি হচ্ছে। এতে করে যে হাওর অঞ্চলের যে নিম্নাঞ্চলগুলো আছে সেই নিম্নাঞ্চলে এখনো পানি রয়েছে, মানুষের ভোগান্তি দীর্ঘস্থায়ী হচ্ছে। সুনন্দা, সার্বিকভাবে যদি বলি, সুনামগঞ্জের যে বন্যা পরিস্থিতি সেটি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। তবে যেসব এলাকা, নিচু এলাকা, বিশেষ করে বারো উপজেলার যেসব নিচু এলাকা প্লাবিত হয়েছিল সেসব এলাকা থেকে পানি সরে গেছে। তাহিরপুর সুনামগঞ্জ সড়কের যে নিচু সড়কগুলো আছে সেই সড়ক থেকেও পানি নেমে যাওয়ায় সড়কে যে যান চলাচল সেটি স্বাভাবিক রয়েছে। তবে সুনামগঞ্জ পৌর শহরের কিছু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে, সেই জলাবদ্ধতা কমতে আরো সপ্তাহখানেক সময় লাগবে বলে জানিয়েছেন। সুনন্দা, এই ছিল বন্যার সর্বশেষ পরিস্থিতি।
আসাদ, ধন্যবাদ আপনাকে।